তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব। ফিরে আসব তল আধারে অসুত গাছটাকে বাই রেখে ঝালু ডাঙার বেল পেরিয়ে হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয় আবার আমি ফিরে আসব আসবো লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে নৌকোর মাথা রেখে নদীর ছল ছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম আজও আমার ফেরা হয়নি রক্তের সেই আবেগ এখনো স্তিমিত হয়ে এসেছে তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম